উদাহরণ দেই, হযরত আল্লামা মৌলানা পীর জুলফিকার সাব নকশবন্দি দামাত বরকাতুহুমুল আলিয়া ফরমাইতরা, তান এক কিতাব, ছোট্ট কিতাব, আমল সে জিন্দেগি বনতি হ্যায় কিতাবর নাম, তালবা ভাই অকল পড়িবা, আমল সে জিন্দেগি বনতি হ্যায়। অত্যন্ত সুন্দর লিখনি কিতাবর মধ্যে। মানুষর জিন্দেগি, যারা উর্দুভাষী মানুষ, উর্দু যারা জানইন, পড়লে মানে বুঝা যাইব যে আমার লাগি ওই কিতাব ইখান লেখা অইছে, যে আমার জিন্দেগির লাগি কিতাব ইখান লেখা অইছে। অউ কিতাবর মধ্যে একটা ওয়াকেয়া আনতরা, আপনারা খেয়াল দি শুনবা। তাইন সফর করতরা, এক জাগার মধ্যে যাইতা প্রায় অন থাকি 100 কিলোমিটার হসাইটে। গাড়ির মধ্যে বওয়াত ফজরর নামাজ পড়িয়াও, 4টা উঠটায় ফজরর নামাজ পড়িয়া রওয়ানা দিলাইছইন, আউয়াল ওয়াক্ত পড়িয়া রওয়ানা দিলাইছইন তাইন। সকালে প্রোগ্রাম। রাস্তার মধ্যে ড্রাইভারর কিছু টিপানি আইছে, মানে ইলা তো এখন তো 5টায় নমাজ হয়, এর আগে যে আছিল হজ সিজনও ড্রাইভারর কিছু টিপানি আইছে, তাইন ড্রাইভাররে কইছইন যে, "আপনে গাড়ি থামাউক্কা, আর থুড়া ঘুমাই যাউক্কা।" বুলে, "জি না হজরত, ঘুমাইতাম না, যাইতে পারমু ইনশাআল্লাহ। সামনে কুনু রেস্টুরেন্ট পাইলে, ধাবা পাইলে, ইয়া তো হোটেল পাইলে চা খাইমু, তে গিয়া ঘুম যাইবো। কিতা খাইমু? চা নাস্তা করমু, তে গিয়া তো আমারও ঘুম যাইবো আর আপনারও শরীরো থুড়া আরাম পাইবা।" অউ তো মাতিতরা, গাড়ি চলের, হঠাৎ ড্রাইভারে ব্রেক মারছইন গাড়ি। ব্রেক মারতে সময় দেখা গেছে একটা কুকুর, কিতা নাম? বুঝরানি মাত? না ইংলিশে কইতাম ডগ। একটা কুকুর রাস্তা গাড়ির সামনে দিয়া দৌড় মারছে। জুলফিকার সাব দামাত বরকাতুহুমুল আলিয়ার ডর লাগি গেছে, মনে হয় কুকুরটা মরি গেছে। ড্রাইভার কর, "জি না হজরত, কুকুরও গেছে গিয়া।" কুকুর গাড়ি ফাঁস দিলাইছে। ও তো শেষ, মাত শেষ, কইলাতে চলো গে যাই গিতে আর গেছে গিয়া, চলো যাই গিয়া আমরা। 100 কিলোমিটার যাওয়ার পরে সকাল অইছে, ওই সময় একটা হোটেল দেখছইন, সামনে থাকি দেখছইন একটা হোটেল খোলা, কইছইন, "অউ হোটেলর গিয়া আমরা খাড়া অইমু, আর খাড়া অইয়া কিতা করমু, নাস্তা করমু।" হোটেলর যে সময় দারো গেছইন, দরজা খুলছইন, লামতা, অউ সময় দেখইন কুকুর গাড়ির এই যে গার্ড থাকে না নি, গার্ড, এই গার্ডর ভিতরে থাকিয়া কুকুরটা ফাল মারি লামছে। সুবহানাল্লাহ কইন না। কিতার লাগি লামছে কইয়ার? কুকুরটা তারা ফাল, মানে লামার আগে, দরজা খুলার আগে দেখইন কুকুরটা ফাল মারি লামছে। তাইন তাজ্জুব অইগেলা, আরে, ইগু তো থইয়া আইলাম 100 কিলোমিটার হসাইটে, দৌড় দিল গাড়ির আগে দিয়া, ইনো কুকুর উকুর পাইলাম না, ইগু কান থাকি একটা বোঝা গাড়ির থাকি বার অইগেছে। দেখলা জুলফিকার সাব দামাত বারকাতুহুমুল আলিয়ায়, এই যে হোটেলর মালিকে রাত্রের কিছু গান্দা এবং নষ্ট খাবার, বাসে নানি কিছু খাবার নষ্ট অইযায়, এই নষ্ট খাবারগুলা এক জাগার মধ্যে আনিয়া রাখছে, আর এই গাড়ির থাকি এই কুত্তা দৌড় দিয়া এই খানির মধ্যে গিয়া খার, খাদ্য খার। সুবহানাল্লাহ। বুঝছইন নি ইখান। গাড়ির মধ্যে থাকি কুত্তা বারইয়া, কুকুর বারইয়া, এই যে হোটেলর মালিকে খাবার ফালাইছে, খানি ফালাইছে, গান্দা খানি, পচা খানি, হাড্ডি গুড্ডি ফালাইছে, অউ জাগার মধ্যে কুকুরে গিয়া খানি খার। আল্লাহর বান্দা জুলফিকার সাহেব ড্রাইভাররে কইলা, "ভাইরে, আমি আশ্চর্য অইলাম, আমার আল্লায় যে রিজেকর বন্দোবস্ত করিয়া রাখছইন, কারে কুন জাগার মধ্যে রিজেক রাখছইন, একটা জ্বলন্ত উদাহরণ পাইলাম। এই কুত্তার রিজেক, এই কুকুরর রিজেক অইলো 100 কিলোমিটার হ সাইডে। আল্লাহ, আমরা মনো করছি যে গাড়ির মধ্যে মনে হয় ফিসি গেছে, ইয়া তো গাড়ির থাকি পাস অইয়া গেছে গিয়া, কিন্তু তার রিজেক যে 100 কিলোমিটার হ সাইডে, এর লাগি আল্লাহ রাব্বুল আলামিনে এই কুকুররে আমরার গাড়ির গার্ডর মধ্যে আঁকড়িয়া ধরাইয়া 100 কিলোমিটার হ সাইডে আনিয়া তার রিজেকর খানি আল্লায় দিতরা। সুবহানাল্লাহ। ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরার রিজেক আল্লাহর জিম্মাদার, আল্লাহর জিম্মায়। আমরা আফাফি আর চিন্তা ফিকির আমরা করতাম না, হ্যাঁ, মেহনত করতাম, ঘরো বইয়া তো পাইতাম না, মেহনত করতাম, আল্লাহর লগে সম্পর্ক লাগাইয়া মেহনত করতাম। এর লাগি তো ফরমাইতরা সূরা জুমআর মধ্যে, "ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।" হে দুনিয়ার মানুষ অকল, ইমানদার অকল, যে সময় জুমার আজান অইযিবো, অউ সময় দোকানপাট, খরিদ বিক্রি সবকিছু বন্ধ করিয়া মসজিদর মধ্যে আও, মসজিদর মধ্যে এই আল্লাহর কুদরতি কদমো সিজদা দেও, খুতবা শুনো, খুতবার সময় মাতিও না। মসজিদর মধ্যে যদি আগে আইতে পারো, আল্লাহর রাস্তার মধ্যে একটা উট সদকা করার সওয়াব পাইবো। সুবহানাল্লাহ। জুমার দিনও যে আগে আইমু একটা উট, এরপরে একটা গাভী, এরপরে একটা ছাগল, এরপরে এটা ওরা দাপে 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 আইয়া, আর যে সময় খুতবা শুরু অইযিবো, ইমাম সাহেব খুতবা দেওয়া শুরু করবা, ওই সময় ফিরিস্তা ডায়েরি বন্ধ করি লইবা, আর নেকি লেখা অইতো না। হ্যাঁ, জুমার নামাজর নেকি পাইমু, কিন্তু এই যে অবশিষ্ট সওয়াব যেগু, বোনাস যেগুন, ইগুলা আর পাইতাম না। এর লাগি আমরা চেষ্টা করমু যে জুমার দিন আগে আগে মসজিদো আওয়ার, করমু তো ইনশাআল্লাহ? না, আমার যুবক ভাই অকল, খুতবা বাড়ির থাকি যারা বাড়িত আরো খুতবা হুনা যার, শুনা যার, আস্তে আস্তে আইয়া তো শরিক অইমু। ওলা নি? খুতবা শুনতাম, আগে আইতাম মসজিদো। এরপরে আমরা অনেক যুবক অকল আছি, আমরা মাত্র দুই রাকাত পড়িয়াও আইলামও করে সবর করে, আর গেলামও সবর আগে। ই তো মানে 6 দিন আইয়ার না, একদিন আইলাম যদি, তে আইলাম খুতবার সময়, আর দুই রাকাত পড়িয়া সালাম ফিরাইয়াও আবার বাড়িত গেলাম গিয়া। না, বাদর চাইর রাকাত পড়িমু, দুই রাকাত পড়িমু, পড়মু তো ইনশাআল্লাহ। আজকের জলসা থাকি অখন ওয়াদা করে, কারণ এই সমস্যা বরাকর প্রত্যেক মসজিদো। নমাজও, জুম্মার নমাজও যতজন থাকইন, সালাম ফিরাইয়া অতজন পাওয়া যায় না, পাওয়া যায় না? সালাম ফিরাইয়া পাওয়া যায় না, সব উরুত্তি দৌড় মারি যায় গিয়া, খানো যে রোজা আল্লাহ জানইন। বলে, ও 5 মিনিটে তারা সব কাম শেষ অই যায়, যার গিয়া। গফ করইন। ভাই দোস্ত অকল, বুজুর্গ অকল, এক মাত আমার লগে মিলছে, মুরব্বী সাহেবর মাত ইখান মিলছে, মানে এই সমস্যাটা আছে আমরার কাছে। আল্লাহ এই সমস্যা দূর করি দেউক, আমিন। আমরা জুমার ফরজ বাদর সুন্নত, সুন্নত পড়ি আমরা যাইমু ইনশাআল্লাহ। তো কওয়াত আছলাম যে আগে যারা আইবা নেকির দরজা ওলা বেশি পাইবা, আর পরে যারা আইবা তারা ডায়েরি বন্ধ পাইবা, জুমার সওয়াব পাইবা, অবশিষ্ট বোনাস নেকি আমরা পাইতাম না। তো কওয়াত আছলাম, আল্লাহ তাআলা ফরমান, فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। ও দুনিয়ার মানুষ অকল, যে সময় আজান শুনি যাইবায়, মসজিদর মধ্যে আও, নামাজ পড়ো, আর নামাজ পড়িয়া فانتشروا في الأرض, জমিনর মধ্যে বিচরণ করো। সুবহানাল্লাহ কইন না। নামাজ পড়ি লিছো, জমিনর মধ্যে যাও, বিচরণ করো, রুজি তালাশ করো, রিজেক তালাশ করো। وابتغوا من فضل الله। وابتغوا من فضل الله, ইনো মুরাদ লইতা যে রিজেক তালাশ করো, আল্লাহর ফজল তালাশ করো, মানে হালাল রিজেক তুমি তালাশ করো। নামাজ পড়ি লিছো, আপনার কাম মসজিদও শেষ, এখন বারো, আল্লাহর রিজেক, আল্লাহ যে রাজ্জাক, রিজেক দেনেওয়ালা, আপনার লাগি রিজেক রাখছইন, রিজেক হালাল উপায়ে আপনে তালাশ করো। واذكروا الله كثيرا لعلكم تفلحون। আর এই রিজেক তালাশ করাত গিয়া আল্লাহর জিকিররে তুমি ভুলিও না। রিজেক রুজি করাত লাগিয়া আল্লাহরে ভুলিও না, আল্লাহর জিকির আদায় করিও, আল্লাহর তসবিহ আদায় করিও, আল্লাহর তাহমিদ আদায় করিও। আল্লায় রিজেকর মধ্যে বরকত দিবা, রিজেকর মধ্যে এজাফা করবা, রিজেকর মধ্যে বরকত দিয়া মালামাল করবা। وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। যদি এই রিজেক অনুসন্ধানো গিয়া আল্লাহর জিক্র ফিকরে তুমি রিজেক অনুসন্ধান করো, لعلكم تفلحون, তাইলে তুমাতান কামিয়াব অইবায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এর লাগি দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরা আমরার জিন্দেগিটা কাটাইতাম, আমরা প্রথমেও কইছিলাম যে আমল দিয়া আমরার জিন্দেগি কাটাইতাম, যেলা সাহাবায়ে কেরাম অকলে কাটাইছিলা। না ঘর আছিল, না বাড়ি আছিল, না কিচ্ছু আছিল, সব কিছু বিসর্জন দিলাইছিলা দিনর লাগিয়া। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দেখইন, কালা সাহাবী, আফ্রিকান সাহাবী, উমাইয়ায় মারতো, চাবুক দিত, আর আল্লাহর বন্দার জুবান থাকি বারইতো, আহাদ, আহাদ, আহাদুন আহাদ, কউক্কা, আহাদ, আহাদ, আহাদুন আহাদ, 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 আহাদুন আহাদ। বিলালর জুবান থাকি বারইতো আহাদ, আহাদ, এক, এক, এক। আল্লাহু আকবার। আল্লাহ কয়জন ভাই? একজন। আল্লাহর বান্দা ইবাদত উচ্চারণ করতে পারতা না চাবুকর বাড়ির জোরে। আল্লাহর বান্দায় খালি আহাদ শব্দ শোনা যাইতো, আহাদ, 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 এক, এক, এক। সুবহানাল্লাহ। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, "ও ভাই বিলাল, তারা যে সময় আপনার উপরে আক্রমণ করে, আপনে এই আহাদ আহাদ কওয়া অখান বাদ দিলাইন না, কারণ আপনার যে সময় তকলিফ হয়, কষ্ট হয়, আল্লাহর নবীর বড় সদমা হয়, আর আমরারও বড় সদমা লাগে, কুনু ক্যাপাসিটি নাই আপনারে বাঁচানির। আপনে অখানটা বাদ দিলাইন না, খলে খলে কইবা তো তারা মারতা না।"
তেউ গিয়া তারা মারতা না, নির্যাতন করতা না। একদিন গেল, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে পস্ত আওয়াজে আহাদ আহাদ খালি জফিতরা। 2 নম্বর দিন যে সময় আরো জোরে বেত্রাঘাত করতে লাগলো, আর উমাইয়ায় কইল, নবীজির লগ ছাড়, নবীজির লগ তুই ছাড়ি দে, আল্লাহ কওয়া তুমি বাদ দিলাও, নবীজির লগ তুমি সঙ্গ তুমি বাদ দিলাও, আমি তুমারে বাঁচাইমু, আমি তুমারে রাজত্ব দিমু, আমি আর তুমারে গুলামি করাইতাম নায়। যে সময় আল্লাহর লগ ছাড়ার কথা বিলালে শুনলা, আল্লাহর নবীর লগ ছাড়ার কথা বিলালে শুনলা, আল্লাহর বন্দা বিলালর জুবান থাকিয়া জোরে আওয়াজ বার অই গেল, আহাদ, আহাদ, আহাদ। ভাই দোস্ত বুজুর্গ আহবাব, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে উত্তপ্ত গরম বালিকণার মধ্যে বালি গরম করিয়া, উলঙ্গ করিয়া, এই বালির মধ্যে, এই রেতর মধ্যে, বালির মধ্যে উমাইয়া টানিত, কিন্তু আল্লাহর বান্দার জুবান থাকি আল্লাহ কওয়া বাদ দেওয়াইতে পারছে না। আল্লাহ কওয়া বাদ দেওয়াইতে পারছে না। আজকে সামান্য মুসিবতর মধ্যে পড়লে, সামান্য কিছু বিপদ আপদর মধ্যে পড়লে সেই আল্লাহরে আমরা ভুলি যাই। না, না, দোস্ত বুজুর্গ আহবাব, আল্লাহরে আমরা ভুলতাম না। এই মুসিবত দেনেওয়ালাও আল্লাহ, আর মুসিবত থাকি উদ্ধার করনেওয়ালাও আল্লাহ। মুসিবত দেনেওয়ালাও আল্লাহ, আর মুসিবত থাকি উদ্ধার করনেওয়ালাও আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। জোরে ভাই, আল্লাহ, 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 আল্লাহ। বিলাল আল্লাহ, হযরত বিলাল বললেন এক আল্লাহ, উমাইয়া দিল কত জ্বালা। হযরত বিলাল বললেন এক আল্লাহ, উমাইয়া দিল কত জ্বালা। আল্লাহ বলেন, ও জিবরাইল, আল্লাহু আকবার কইন। আল্লাহ বলেন, ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।